To this welcome to Dishari Exam Guide. প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য সংস্কৃত বিষয় থেকে সংস্কৃত বাছাই করা এক কথায় এমসিকিউ প্রশ্নোত্তর। বন্ধুরা, আজকের এই প্রশ্নোত্তর সংস্কৃত গল্প সাহিত্য থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নোত্তরগুলো বা এই এমসিকিউ প্রশ্নোত্তরগুলো অবশ্যই অবশ্যই পড়ে নিতেই হবে, যা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য। এই প্রশ্নগুলো পড়ে নিলে সংস্কৃত গল্প সাহিত্য থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো তার সব কমন এখান থেকে পেয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য hundred percent common Sanskrit M C Q, Sanskrit গল্প সাহিত্যের এমসিকিউ। প্রথমে আমরা দেখব গল্প সাহিত্যের উৎস থেকে এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, বৃহৎ কথা গল্প গ্রন্থের লেখক হলেন? উত্তর গুণাঢ্য। দুই নম্বর প্রশ্ন, বৃহৎ কথা মঞ্জুরি গল্প গ্রন্থের লেখককে? উত্তর ক্ষেমেন্দ্র। তিন নম্বর প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি গল্পগ্রন্থের রচয়িতা হলেন? উত্তর শিবদাস। চার নম্বর প্রশ্ন, সুখ শক্তি কথা গল্প গ্রন্থের রচনা করেন? উত্তর চিন্তামণি ভট্ট। পাঁচ নম্বর প্রশ্ন, পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থ রচনা করেন? উত্তর বিদ্যাপতি। ছয় নম্বর প্রশ্ন, সরিত এর অর্থ? উত্তর নদী। সাত নম্বর প্রশ্ন, কাশ্মীরের রাজা? উত্তর অনন্ত। আট নম্বর প্রশ্ন, ধবলচন্দ্রের সভাকবি? উত্তর নারায়ণ শর্মা। নয় নম্বর প্রশ্ন, জলন্ধরের রাজকুমারী? উত্তর উত্তর জলন্ধরের রাজকুমারী উত্তর সূর্যমতী। দশ নম্বর প্রশ্ন, এখানে আমরা দেখব যে দুটির সঙ্গে মিল, তন্ত্র অধ্যায়, মিত্রভেদ প্রথম তন্ত্র, কাকলুকীয় সন্ধি ও বিগ্রহ, পঞ্চাখ্যানক পূর্ণভদ্র। এবার দেখো এগারো, ক স্তম্ভ এবং খ স্তম্ভের মিল, এখানে কিন্তু প্রত্যেকটি মিল করেই দেওয়া আছে। মিত্রপ্রাপ্তি প্রথম অধ্যায়, সুহৃদভেদ দ্বিতীয় অধ্যায়, বিগ্রহ তৃতীয় অধ্যায়, সন্ধি চতুর্থ অধ্যায়। বারো নম্বর, আমরা এই গল্প সাহিত্যের পরিচ্ছেদ বা লম্বক আঠারোটি, তরঙ্গ একশো চব্বিশটি, শ্লোক সংখ্যা বাইশ হাজারটি, গল্প সংখ্যা নশোটি। পঞ্চতন্ত্র থেকে প্রথমে দেখে নেব এমসিকিউ। পঞ্চতন্ত্র থেকে যে এমসিকিউগুলো পড়তে হবে, এক, নিম্নলিখিত কোনটি পঞ্চতন্ত্রের তন্ত্র নয়? দেখো এখানে কোনটি পঞ্চতন্ত্রের তন্ত্র নয়, চারটি অপশান আছে, মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, গ লব্ধ প্রণাশ, ঘতে আছে বিভাগ, বিভাগ সার। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই প্রথম তিনটি কিন্তু পঞ্চতন্ত্রের অংশ, মানে পঞ্চতন্ত্রের তন্ত্র, কিন্তু বিভাগ সার এটি উত্তর হবে, এটি কিন্তু তন্ত্র নয়। তাহলে উত্তর আমরা দেখে নিচ্ছি বিভাগ সার। দুই নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের মিত্রভেদ তন্ত্রে কোন ধরনের গল্প আছে? উত্তর বন্ধু নষ্ট হওয়ার গল্প। তিন নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের লব্ধপ্রণাশ তন্ত্রে মোট কয়টি গল্প রয়েছে? উত্তর সতেরোটি। চার নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন? উত্তর বিষ্ণু শর্মা। পাঁচ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের মিত্রপ্রাপ্তি তন্ত্রে মোট গল্প রয়েছে? উত্তর ছয়টি। ছয় নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের অপরীক্ষিত কারক অপরীক্ষিত কারক তন্ত্রে উত্তর হটকারীদের গল্প আছে। সাত নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রে অমর শক্তি কোথাকার রাজা ছিলেন? উত্তর দাক্ষিণাত্যের মহিলারপ্য। আট নম্বর প্রশ্ন, অমর শক্তির কয়টি পুত্র ছিল? উত্তর তিনটি। নয় নম্বর প্রশ্ন, অমর শক্তির তিন পুত্র এর নাম কি ছিল? উত্তর অনেক শক্তি, বসু শক্তি, উগ্র শক্তি। দশ নম্বর প্রশ্ন, অমর শক্তির তিন পুত্র কেমন ছিল? উত্তর জড় বুদ্ধি সম্পন্ন। এগারো নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রে কটি গল্প রয়েছে? উত্তর বাহাত্তরটি। বারো নম্বর প্রশ্ন, কাদের শিক্ষা দেওয়ার জন্য পণ্ডিত বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র রচনা করেন? উত্তর রাজা অমর শক্তির পুত্রদের। তেরো নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র রচিত হয়? উত্তর খ্রিস্টীয় দ্বিতীয় শতকে। চোদ্দ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কথার অর্থ কি? উত্তর পাঁচটি প্রসঙ্গ। পনেরো নম্বর প্রশ্ন, মিত্রভেদ কথার অর্থ কি? উত্তর বন্ধুত্ব ভঙ্গ। ষোলো নম্বর প্রশ্ন, মিত্রভেদে কয়টি গল্প রয়েছে? উত্তর বাইশটি। সতেরো নম্বর প্রশ্ন, মিত্রভেদে দমনক ও কর্টক এরা কারা? মিত্রভেদে দমনক ও কর্টক এরা কারা? উত্তর দুই শ্রীগাল। আঠারো নম্বর প্রশ্ন, মিত্রভেদে সিংহটির নাম কি ছিল? উত্তর পিঙ্গলক। উনিশ নম্বর প্রশ্ন, সঞ্জীবক একটি ষাঁড়। কুড়ি নম্বর প্রশ্ন, মিত্রপ্রাপ্তিতে মোট গল্পের সংখ্যা? উত্তর ছটি। একুশ নম্বর প্রশ্ন, লঘুপাত একটি? উত্তর কাকের নাম। বাইশ নম্বর প্রশ্ন, কাকলুকীয় কথার অর্থ কি? উত্তর চিরশত্রুতা। তেইশ নম্বর প্রশ্ন, কাকলুকীয় গল্পে কিসের কথা বলা হয়েছে? উত্তর কাক ও পেঁচার মধ্যে শত্রুতার কথা। চব্বিশ নম্বর প্রশ্ন, কাকলুকীয়তে গল্পের সংখ্যা কত? উত্তর চারটি। পঁচিশ নম্বর প্রশ্ন, কাদের পরামর্শে কাক ও পেঁচাকে শায়েস্তা করেছিল? উত্তর অন্যান্য পাখিদের পরামর্শে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, লব্ধ প্রণাশ কথার অর্থ কি? উত্তর পেয়ে হারানো। সাতাশ নম্বর প্রশ্ন, লব্ধ প্রণাশ মোট গল্পের সংখ্যা কয়টি? লব্ধ প্রণাশে মোট গল্পের সংখ্যা কয়টি? উত্তর সতেরোটি। আঠাশ নম্বর প্রশ্ন, লব্ধ প্রণাশে কিসের গল্প রয়েছে? উত্তর ধর্মবুদ্ধি ও পাপ বুদ্ধির গল্প। উনত্রিশ নম্বর প্রশ্ন, অপরীক্ষিত কারক কথার অর্থ কি? উত্তর হঠকারিতা। ত্রিশ নম্বর প্রশ্ন, অপরীক্ষিত কারকে কিসের কথা বলা হয়েছে? উত্তর রাজনীতি, সমাজনীতি, অর্থনীতির কথা। এবার হিতোপদেশ, হিতোপদেশ গল্প সাহিত্য বা গল্প থেকে যে এমসিকিউগুলো পড়ে নিতে হবে তোমাদের, হিতোপদেশ থেকে এমসিকিউ। এক, হিতোপদেশ গ্রন্থটির রচয়িতার নাম কি? উত্তর নারায়ণ শর্মা। দুই, হিতোপদেশ গ্রন্থটি কয়টি অধ্যায় বিভক্ত? উত্তর চারটি। তিন, হিতোপদেশ গ্রন্থের চারটি অধ্যায় হলো? উত্তর মিত্রলাভ, সুহৃদভেদ এবং সুহৃদ ভেদ, বিগ্রহ ও সন্ধি। তাহলে মিত্রলাভ, সুহৃদ ভেদ, বিগ্রহ ও সন্ধি। চার, হিতোপদেশ গ্রন্থটিতে কয়টি গল্প আছে? উত্তর তেতাল্লিশটি। পাঁচ নম্বর প্রশ্ন, পণ্ডিত নারায়ণ শর্মা ছিলেন? উত্তর রাজা ধবলচন্দ্রের সভাকবি। ছয় নম্বর প্রশ্ন, পাটলিপুত্র নগরের রাজা কে ছিলেন? উত্তর সুদর্শন। সাত নম্বর প্রশ্ন, হিতোপদেশ গ্রন্থটি রচনার উদ্দেশ্য? উত্তর সুদর্শনের পুত্রদের নীতি শিক্ষা প্রদান। আট নম্বর প্রশ্ন, হিতোপদেশ গ্রন্থটি রচিত হয়? উত্তর নবম থেকে চতুর্দশ শতাব্দীর মধ্যে। নয় নম্বর প্রশ্ন, হিতোপদেশ কটি অধ্যায় আছে? উত্তর চারটি। দশ নম্বর প্রশ্ন, কোন অধ্যায়টি হিতোপদেশের অন্তর্ভুক্ত নয়? উত্তর লব্ধ প্রণাশ। এগারো নম্বর প্রশ্ন, সুহৃদ ভেদ এই অধ্যায়টিতে কিসের কথা রয়েছে? উত্তর বন্ধুত্ব কিভাবে নষ্ট হয়। বারো নম্বর প্রশ্ন, মিত্র লাভ এই অধ্যায় অধ্যায়টিতে কিসের কথা বলা হয়েছে? উত্তর বন্ধুত্ব কিভাবে স্থাপন করা যায়। তেরো নম্বর প্রশ্ন, হিতোপদেশের কোন অধ্যায়টিতে যুদ্ধ, দ্বন্দ্ব ও উপদেশের কথা বলা হয়েছে? উত্তর বিগ্রহ। চোদ্দ নম্বর প্রশ্ন, সন্ধি এই অধ্যায়টিতে কিসের কথা রয়েছে? উত্তর বৈরিতা বা শত্রুনাশের উপায়। কথা সরিৎসাগর থেকে এমসিকিউ। কথা সরিৎসাগর থেকে যে এমসিকিউগুলো তোমাদের পড়ে নিতে হবে। এক, কথা সরিৎসাগর এর রচয়িতা কে? উত্তর সোমদেব। দুই নম্বর প্রশ্ন, কথা সরিৎসাগর এর কয়টি পরিচ্ছেদ রয়েছে? উত্তর আঠারোটি। তিন নম্বর প্রশ্ন, কথা সরিৎসাগর এর উৎস হলো? উত্তর গুণাঢ্যের বৃহৎ কথা। চার নম্বর প্রশ্ন, কথা সরিৎসাগর এর প্রধান চরিত্র হলো? উত্তর নরবাহন দত্ত। পাঁচ নম্বর প্রশ্ন, সরিৎ শব্দের অর্থ কি? উত্তর নদী। ছয় নম্বর প্রশ্ন, সাগর শব্দের অর্থ কি? উত্তর সমুদ্র। সাত নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগর কথার অর্থ কি? উত্তর অনেক নদীর মিলনে কথার সাগর। আট নম্বর প্রশ্ন, কাশ্মীরের রাজা অনন্তের সভাকবি কে ছিল? উত্তর পণ্ডিত সোমদেব। নয় নম্বর প্রশ্ন, সূর্যবতী কে ছিলেন? উত্তর রাজা অনন্তের পত্নী। দশ নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগর রচিত হয়? উত্তর খ্রিস্টীয় একাদশ শতকে। এগারো নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগরে কয়টি কাহিনী রয়েছে? উত্তর নশোটি। বারো নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগরে কয়টি শ্লোক রয়েছে? উত্তর বাইশ হাজারটি। তেরো নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগরে কয়টি তরঙ্গ রয়েছে? উত্তর একশো চব্বিশটি। চোদ্দ নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগরে কয়টি পরিচ্ছেদ বা লম্বক আছে? উত্তর আঠারোটি। পনেরো নম্বর প্রশ্ন, প্রথম পরিচ্ছেদে কিসের বিবরণ রয়েছে? নোনাঠয়ের বিবরণ। ষোলো নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছেদে কিসের কাহিনী রয়েছে? উত্তর বামদত্তার কাহিনী। সতেরো নম্বর প্রশ্ন, তৃতীয় পরিচ্ছেদে কিসের কাহিনী রয়েছে? উত্তর উদয়নের কাহিনী। আঠারো নম্বর প্রশ্ন, চতুর্থ পরিচ্ছেদে কার কাহিনী রয়েছে? উত্তর নরবাহন দত্তের কাহিনী। উনিশ নম্বর প্রশ্ন, চতুর্থ পরিচ্ছেদের প্রধান চরিত্রের নাম কি? উত্তর নরবাহন দত্ত। কুড়ি নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগর রচনার উদ্দেশ্য কী ছিল? উত্তর অনন্তের পত্নী সূর্যবতীর চিত্ত বিনোদন। একুশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছেদের প্রধান চরিত্র হল? উত্তর বাসব দত্তা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.